আজকে আমাদের ক্লাসে আলোচনা করব এরিথমেটিক মিন বা সমান্তর ধারা, এবং এই সমান্তর ধারার আলোকে তোমাদের শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 2011-12 এবং 12-13 সেশনে এই সমান্তর ধারা থেকে যে দুইটা প্রশ্ন এসেছে সেগুলোও সলভ করে দিব। তো সমান্তর ধারা সম্পর্কে চলো আমরা একটা ধারণা নেই। দেখা যাচ্ছে যে যে ধারার প্রথম পদ এবং তার দ্বিতীয় পদের মাঝে পার্থক্য সবসময় সমান থাকে। এখানে শুধু দ্বিতীয় পদ না, তুমি যদি দ্বিতীয় পদ থেকে তৃতীয় পদ এবং তৃতীয় পদ থেকে চতুর্থ পদের মাঝে পার্থক্য যদি অন্তর যদি তুমি আইডেন্টিফিকেশন করে, তবে সেই ক্ষেত্রে দেখবে সমান্তর ধারার ক্ষেত্রে সবসময় এই অন্তরটা সমান থাকবে। তাহলে আমরা বলতে পারি যে যে ধারার প্রথম পদ এবং দ্বিতীয় পদ এর মাঝে সবসময় অন্তর সমান থাকবে সেটা হচ্ছে সমান্তর ধারা। আর এই যে সমান্তর ধারা, এই সমান্তর ধারার প্রথম পদকে আমরা আইডেন্টিফিকেশন করি এ দ্বারা, এবং যে অন্তরটা হয় সেটাকে আমরা আইডেন্টিফিকেশন করি এক ডি ধারা। তো আমি যদি এখানে একটা ধারা লিখি যথা 3 + 6 + 9 + 12, এটা হচ্ছে একটা ধারা। এই ধারার ক্ষেত্রে আমি যে বলছি সমান্তর ধারার প্রথম পদ এ, এই ক্ষেত্রে আমাদের এখানে এ ইকুয়াল টু কত হবে? তোমরা এখানে দেখতে পাচ্ছ যে 3 প্রথম এসেছে, তাই সেই ক্ষেত্রে 3 হচ্ছে সমান্তর ধারার প্রথম পদ, এবং আমি যে বলেছি যে প্রথম পদ এবং দ্বিতীয় পদের অন্তর সবসময় সমান হবে, এটাও একটু দেখি। দেখো 3 থেকে 6 পর্যন্ত ব্যবধান হচ্ছে 3, আবার 6 থেকে 9 পর্যন্ত ব্যবধান হচ্ছে 3, এবং 9 থেকে 12 পর্যন্ত ব্যবধান হচ্ছে 3। প্রত্যেক ক্ষেত্রেই দেখা যায় অন্তর এবং ব্যবধানটা কি একই 3। সেই ক্ষেত্রে আমরা এই ব্যবধানটা দেখেই বুঝতে পারছি যে এটা একটা সমান্তর ধারা। এখানে তাহলে ডি ইকুয়াল টু কত হবে? ডি ইকুয়াল টু হবে তোমাদের 3। এই হচ্ছে তোমাদের সমান্তর ধারার প্রথম পদ এবং অন্তর, যেগুলাকে ব্যবহার করে দেখা যায় সমান্তর ধারার পদ সংখ্যা নির্ণয় করা হয়। সেই ক্ষেত্রে পদ সংখ্যাকে আমরা আইডেন্টিফিকেশন করি কিংবা চিহ্নিত করতে পারি এন দ্বারা। এখন যদি আমি বলি যে এন সংখ্যক পদ সংখ্যা কত হবে, সেই ক্ষেত্রে সূত্র হবে তোমার a plus n minus 1 into d। এখানে যে আমি এনটা লিখেছি সেই এন ইকুয়াল টু আমরা লিখতে পারি 1 2 3 4 ডট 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 যত সংখ্যক তত। যখন যেটা বলবে, এখানে যদি এন ইকুয়াল টু ধরো 7 লিখলাম, তো প্রশ্ন হচ্ছে যে 7তম পদ কত? 7তম পদ কত আমরা কিভাবে নির্ণয় করব? ধরো আমরা এই যে এখানে ধারাটা লিখেছিলাম, এই ধারার আলোকে আমরা 7তম পদ নির্ণয় করব। আমরা যদি হাতে গুনি, যত এখানে 3 একটা পদ আছে, 6 একটা পদ আছে, 9 একটা পদ আছে, 12 একটা পদ আছে, এখানে কত পর্যন্ত আছে? 4টা পদ আছে। 4টা পদের পরে কিন্তু আমরা জানি না। এখন যদি 7তম পদ এই ধারা নির্ণয় করতে যাই, সেক্ষেত্রে আমাদের এখানে যে তোমরা দেখতে পাচ্ছ n equal to A plus n minus 1 into d এই সূত্রটা ব্যবহার করতে হবে। এখানে সূত্রের যে রাশিগুলো আছে, যেমন এ দ্বারা কি বোঝায় এটাও আমরা জানি, ডি দ্বারা কি বোঝায় এটাও আমরা জানি, শুধু আমরা এন যে আছে সেই এনটা এখানে নির্ণয় করব। তো আমরা নির্ণয় করি S n to the power 7 equal to, আমরা এখানে কি জানি এ ইকুয়াল টু আছে 3, 3 বসাও, 3 প্লাস 7 মাইনাস 1 ইন্টু হচ্ছে 3। তো আশা করি তোমরা এই যে মানগুলো ব্যবহার করেছি সেগুলো তোমরা বুঝতে পারছো কোন থেকে আনছি। এ ইকুয়াল টু 3, এই 3 এবং সেভেনতম পদ হচ্ছে এন এর মান 7 মাইনাস 1 এবং ডি এর মান হচ্ছে 3। এখন তুমি ক্যালকুলেশন করো, 3 প্লাস 6 ইন্টু 3, 3 প্লাস 3 কত 18, 18 প্লাস 3 হচ্ছে 21। এই যে ধারাটা আমি এখানে লিখেছি সেই ধারার তোমার এখানে যে প্রশ্নটা ছিল যে সাততম পদ বা সেভেনতম পদ হচ্ছে তোমাদের এটা, আমি যদি একটু লিখে দিই, পদ হচ্ছে তোমাদের 21। এখন যদি প্রশ্ন করতো তোমাদের যে এই 21 নাম্বার পদটা কি শেষ পদ কিনা, দেখো এখানে যে সেভেনতম পদটা আছে এই সেভেনতম পদটাই কিন্তু তোমাদের 21 নাম্বার পদ। সেই ক্ষেত্রে আমি যদি এখানে লিখি এই 21টাকে যদি এখানে লিখে দেই তাহলে কি হবে, এই যে 21 লিখেছি এই 21টা কিন্তু এই দ্বারা শেষ পদ বোঝাবে। সেই ক্ষেত্রে এখানে এনতম পদ সংখ্যার সূত্র এটা হবে, কিংবা যদি এখানে 21 দেওয়া থাকে সেই ক্ষেত্রে কি বোঝাবে, এটা বোঝাবে যে শেষ পদের সূত্রও এটা তোমাদের বোঝাবে। কিন্তু এটা কখন বোঝাবে, যখন তোমার ধারাতে এই ডিজিটটা উল্লেখ থাকবে সেই ক্ষেত্রে। আমি কেন তোমাকে এটা শেষ পদের সূত্র বলেছি, কারণ 2011-12 সালে যে প্রশ্নটা এসেছে সেটা তোমাদের এভাবেই এসেছে, যেটা আমি পরবর্তীতে সলভ করব। এখন তোমরা হয়তো এন সংখ্যক পদ সম্পর্কে একটা ধারণা পেয়েছো। এখন এই সমান্তর ধারার সাথে সম্পৃক্ত আরেকটা সূত্র হচ্ছে তোমার এন সংখ্যক পদের সমষ্টি। তো চলো আমরা লিখি এন সংখ্যক পদের সমষ্টি ইকুয়াল টু, এই সমষ্টিটাকে আমরা এস এন দ্বারা চিহ্নিত করি। তো আমরা লিখলাম এস এন ইকুয়াল টু কি হবে, তোমরা যদি বই পড়ে থাকো তাহলে এই এস এন সম্পর্কে ধারণা পাবে। তো n by 2 second bracket 2a plus n minus 1 into d second bracket close, এটা হচ্ছে এন সংখ্যক পদের সমষ্টি। আর এন দ্বারা কি বোঝায় এটা আমরা জানি, সেখানে আলোচনা করেছি। n equal to 1 2 3 4 5 dot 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 যত বলবে। এখানে ধরো n equal to আমরা এখানে 7, ওইখানে কি পেয়েছিলাম 7 ব্যবহার করেছিলাম। এখন যদি এখানে তোমাকে বলে দেওয়া হয় যে সাততম পদের সমষ্টিগত 7, সাততম পদ equal to S n equal to what, তখন এখানে কি বোঝাচ্ছে দেখো সাততম পদের সমষ্টিগত। সাততম পদের সমষ্টির ক্ষেত্রে আমাদের যে ওইখানে যে ধারাটা ব্যবহার করেছিলাম, আমি যদি একটু দেখাই তোমাদেরকে, দেখো এখানে ধারার প্রথম পদ ছিল কি এক ইকুয়াল টু কত ছিল, এখানে ছিল তোমার 3 এবং ডি ইকুয়াল টু ছিল 3। এই মানগুলা কিন্তু আমরা এই সমষ্টি নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহার করব। তো সাততম পদ আমরা কি জানি, এন এর মান জানি, এন এর মান কত? তো আমি যদি এখানে তোমাদের একটু লিখি, এখানে a equal to 3, d equal to 3 এবং n equal to কত 7। তো এই মানগুলাই কিন্তু আমরা এই সমষ্টি নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহার করব। তো ব্যবহার করি, চলো, সমান সমান 7/2 2 into 3 plus 7 minus 1 into হচ্ছে কত তোমার অন্তর 3, 7/2 3 into 2 সমান সমান হচ্ছে 6 plus 7 minus 1 equal to হচ্ছে 6 গুণ হচ্ছে 3, 7/2 6 প্লাস 3 6 হচ্ছে 18, 7/2 গুণ 18, আর যদি আমরা 6 যোগ করি তাহলে হয় তোমাদের 24। এখন তুমি এখানে কাটাকাটি করো, 2 দ্বারা যদি 24কে তুমি কাটো তাহলে হবে 7 ইন্টু হচ্ছে 12। এখন তুমি এটাকে ক্যালকুলেশন করো, কোয়েশন করো, গুণ করো, 7 দুগুণে 14, 4 হাতের হচ্ছে 1, 7 আর 2, 7 থেকে 7, 7 আর 1 8। তাহলে সাততম পদের সমষ্টি হচ্ছে তোমার 84। সুতরাং নির্ণয় সমষ্টি ইকুয়াল টু 84। আমি এখানে যে ধারাটা লিখেছিলাম এই ধারা অনুসারে তোমাদের এই সমষ্টি সূত্র অ্যাপ্লাই করে সাততম পদের সমষ্টি হচ্ছে এখানে 84। এখন যদি তোমাকে বলে এন ইকুয়াল টু ধরো 110তম পদের সমষ্টি কত, এটা তোমরা যারা এই ভিডিওটা দেখছো এটার সলিউশন কত হবে সেটা আমার অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো।